আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আপনি কি পেটের চর্বি নিয়ে লড়াই করছেন এবং এটি কমানোর উপায় খুঁজছেন? আপনি একা নন, বিশ্বজুড়ে অনেক মহিলা এবং পুরুষদের এই সমস্যার মুখোমুখি হতে হয় এবং এটি মোকাবেলা করা সত্যি অনেক কঠিন। এই ভিডিওতে পেটের চর্বি কেন হয় এবং এটি কমানোর প্রমাণিত উপায়গুলো সম্পর্কে গভীরভাবে আলোচনা করব। ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে ধৈর্য সহকারে দেখবেন। পেটের চর্বি, যা ডাক্তারি ভাষায় ভিসেরাল ফ্যাট নামে পরিচিত, এই ভিসেরাল ফ্যাট কমানো কেন গুরুত্বপূর্ণ? কারণ হলো এই ফ্যাট আপনার অন্যান্য গুরুতর স্বাস্থ্য সমস্যা ডেকে আনতে পারে, যেমন সেক্স পাওয়ার কম, হাইপারটেনশন এবং ডায়াবেটিক্স ইত্যাদি। মহিলা এবং পুরুষদের পেটে চর্বি জমার প্রধান কারণগুলো কি কি? খারাপ খাবার এবং শারীরিক পরিশ্রম কম করা। খারাপ খাবারগুলোর মধ্যে রয়েছে প্রক্রিয়াজাত খাবার, চিনি, এনার্জি ড্রিঙ্কস, হট চকলেট, ভাজা পোড়া, তৈলাক্ত খাবার, ডালডাযুক্ত খাবার ইত্যাদি। এসব স্যাচুরেটেড ফ্যাটের মতো ট্রান্স চর্বিযুক্ত খাদ্যগুলো পেটের চর্বি জমতে সহায়তা করে। আমরা যখন অতিরিক্ত খাদ্য খাই, তখন এই অতিরিক্ত খাদ্যের যে অতিরিক্ত ক্যালোরিগুলো যদি শারীরিক পরিশ্রমের মাধ্যমে পোড়াতে বা বার্ন করতে না পারি, তখন এই অতিরিক্ত ক্যালোরিগুলো আমাদের শরীরে চর্বি হিসেবে জমা থাকে। আবার শারীরিক পরিশ্রম কম করার কারণে আমাদের শরীরে মাসেল বা পেশি এবং বডি মেটাবলিজম বা বিপাকক্রিয়া হ্রাস পায়, ফলে সহজে আমাদের শরীরে চর্বি জমে। অত্যধিক মানসিক চাপে এবং ঘুমের অভাবে আমাদের শরীরে কর্টিসলের মাত্রা বেড়ে যায়। এই কর্টিসলের মাত্রা বেড়ে যাওয়ার কারণে আমাদের শরীরে যে ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোনগুলো রয়েছে সেগুলোর পরিমাণ বেড়ে যায়, ফলে ক্ষুধা লাগবে লাগামহীনভাবে এবং অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে আমাদের শরীরে খুব সহজেই চর্বি জমবে। হরমোনের ভারসাম্যহীনতা। প্রাথমিক উদ্বেগের মধ্যে একটি হলো মহিলাদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রার পরিবর্তন। মহিলাদের শরীরে যখন ইস্ট্রোজেনের মাত্রা বেশি থাকে তখন চর্বি নিতম্ব এবং উরুতে জমা হয়, কিন্তু যখন ইস্ট্রোজেনের মাত্রা কম থাকে তখন পেটে চর্বি জমা শুরু করে। অপরদিকে পুরুষদের একটি গুরুত্বপূর্ণ হরমোন হলো টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরনের মাত্রা যখন বেশি থাকে তখন পেটে চর্বি জমে না, কিন্তু যখন এই টেস্টোস্টেরনের মাত্রা কমে যায় তখন পেটে চর্বি জমা শুরু করে। কিছু কিছু ঔষধ সেবনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে পেটে চর্বি জমতে ব্যাপক ভূমিকা পালন করে, যেমন antipsychotics drugs, antidepressants drugs, corticosteroids ইত্যাদি। কারো কারো যদি থাইরয়েডের সমস্যা থাকে তাহলে পেটে চর্বি জমতে পারে। মেয়েদের একটি কমন রোগ হলো PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের চিকিৎসায় পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে পেটে চর্বি জমে থাকে।
এবার পেটে চর্বি কমার পরীক্ষিত এবং প্রমাণিত কিছু কৌশল নিয়ে আলোচনা করব। পুষ্টিকর খাদ্য গ্রহণ এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলা। সুষম খাদ্য পেটের চর্বি কমা এবং ওজন কমানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে একটি। এর মানে হলো আপনার খাবারে ফল, শাকসবজি এবং চর্বিহীন প্রোটিন অন্তর্ভুক্ত করা। গবেষণায় দেখা গেছে, আপনি যদি চর্বিহীন মাংস খান তাহলে আপনার বডি মেটাবলিজম বা বিপাকক্রিয়া বৃদ্ধি পাবে 30%। এছাড়া সাদা চালের ভাতের পরিবর্তে লাল চালের ভাত খাওয়া, সেক্ষেত্রে আপনারা ঢেকি ছাঁটা চালের ভাত খেতে পারেন এবং সাদা আটার রুটির পরিবর্তে লাল আটার রুটি খাওয়া। ফল এবং সবজিতে প্রাকৃতিকভাবে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো আপনার শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে। বেশি আঁশযুক্ত খাবার খাওয়া। প্রক্রিয়াজাত খাবারে বেশি ক্যালোরি, চর্বি এবং সোডিয়াম থাকে, যা ওজন বাড়াতে সাহায্য করে। সুতরাং খাবার থেকে এগুলো বাদ দেয়া। লিকুইড বা তরলযুক্ত যেসব খাবারে অধিক ক্যালোরি আছে সেগুলো খাবার থেকে বাদ দেয়া, যেমন চিনিযুক্ত চা, কফি, এনার্জি ড্রিঙ্কস এবং হট চকলেট ইত্যাদি। ট্রান্সফ্যাটযুক্ত খাবার বন্ধ করতে হবে, যেমন কেক, কুকিজ, ডালডাযুক্ত খাবার, ভাজা পোড়া ইত্যাদি। লাইফ থেকে স্ট্রেস কমাতে হবে, যেন কর্টিসলের মাত্রা বেড়ে না যায়। এর জন্য বিভিন্ন বিনোদন, ফ্যামিলি আড্ডা ইত্যাদি করতে পারেন। এতে আপনার স্ট্রেস কমতে সাহায্য করবে। এর সাথে মানসম্মত 8 থেকে 9 ঘন্টা ঘুমাবেন, যেন ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোনগুলো শরীরে বেড়ে না যায়। পর্যাপ্ত বিশুদ্ধ পানি পান করা। পানি শরীরের বিপাক বৃদ্ধি, ক্ষুধা দমন এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। শরীর হাইড্রেটেড রাখার জন্য প্রতিদিন অন্তত 8 থেকে 9 গ্লাস পানি পান করা। মেডিটেশন বা শ্বাসের ব্যায়াম করা, এতে আপনার শরীরে স্ট্রেস কমাতে সাহায্য করবে। ব্যায়াম করে চর্বি কমানো একটি অত্যন্ত কার্যকর উপায়। দৌড়ানো, সাইকেল চালানো এবং সাঁতার কাটা অতিরিক্ত ক্যালোরি পোড়াতে এবং বিপাক বাড়াতে সাহায্য করে। প্রতিদিন অন্তত 30 মিনিট করে এসব কার্ডিওভাস্কুলার ব্যায়াম করা এবং সপ্তাহে 3 দিন ভার উত্তোলনের মতো ব্যায়াম করবেন। Thank you for watching this video. আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যেন আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পান। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।